আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা জানেন যে টাফি 241 টাফি কোম্পানির ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা মডেল, যে মডেলটা আপনার হাইড্রোলিক বডিতে ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, নাহলে অনেক ইনফরমেশন কিন্তু আপনারা মিস করে যাবেন। টাফি 241 এই জনপ্রিয় মডেলের ট্রাক্টরটা বিক্রয় করা হবে দর্শক। গাড়িটি বর্তমানে রয়েছে কুমিল্লা চান্দিনা, ইঞ্জিন সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ কাম নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে কথা বলে নেবেন। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আপনার গাড়িতে সম্পূর্ণ ফুল ফ্রেশ রানিং, শুধুমাত্র নেবেন আর চালাবেন। যদি অল্প বাজেটের ভিতরে যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের গাড়িটা খুবই জনপ্রিয়। যদি আপনাদের কারো পছন্দ হয় 241 এই ট্রাক্টরটা বডির জন্য পারফেক্ট একটা গাড়ি, সেক্ষেত্রে আপনার স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে মালিকের সাথে সরাসরি কথা বলতে পারেন। গাড়িটা বর্তমানে রয়েছে কুমিল্লা চান্দিনায় এবং মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে 3,50,000 টাকা বডি সহকারে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। একেবারে মহাজনের একটা গাড়ি, গাড়িটি বডিতে ব্যবহার করা হয়েছিল। মালিক পক্ষ থেকে 3,50,000 টাকা দাম চাওয়া হয়েছে, কিন্তু কিছুটা কম বেশি করা যাবে, কোনো সমস্যা নাই, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনার স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন।